আপনিও কি কথায় কথায় রেগে যাচ্ছেন? যদি আপনার রাগ আপনার জীবনকে ধ্বংস করে দেয় এবং হাজার চেষ্টা করার পরেও আপনার রাগ নিয়ন্ত্রণে না থাকে এবং আপনি কিভাবে আপনার রাগ নিয়ন্ত্রণ করবেন সে সম্পর্কে আপনি কিছু বুঝতে পারছেন না, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটা সময় গৌতম বুদ্ধ তার শিষ্যদের সাথে একটা গাছের নিচে বসেছিলেন। যখন তার এক শিষ্য জিজ্ঞাসা করলেন, গুরুজি, আমরা কিভাবে আমাদের ক্রোধ বা রাগ নিয়ন্ত্রণ করতে পারবো? তখন গৌতম বুদ্ধ বললেন, এর জন্য আমি তোমার একটা গল্প বলি। এই গল্প শোনার পর তুমি তোমার রাগ নিয়ন্ত্রণ করতে শিখবে। এরপর গৌতম বুদ্ধ তার গল্প বলতে শুরু করলেন যে এক গ্রামে এক ঝগড়াটে মহিলা থাকতেন। অনেক সময় ছোটখাটো বিষয় নিয়ে রেগে যেতেন এবং রাগের মাথায় যাকে তাকে গালিগালা দিত। তার রাগ কমে গেলে সে তার কৃতকর্মের জন্য খুব আফসোস করত। তার রাগের স্বভাব নিয়ে পরিবারের সবাই খুব বিরক্ত ছিল। তার বাড়িতে সবসময় ঝগড়া আর অশান্তি একটা পরিবেশ লেগেই থাকতো। ওই মহিলার রাগী স্বভাবের কারণে তার প্রতিবেশীরাও তাকে পছন্দ করতো না এবং মহিলাটিও বুঝতে পারতো যে তার রাগী স্বভাবের কারণে তাকে কেউ পছন্দ করে না। কিন্তু সে রাগ না করতে চাইলেও সে আর কথা বলা থেকে নিজেকে বিরত রাখতে পারল না। একদিনকে সন্ন্যাসীদের বাড়িতে ভিক্ষা করতে আসে এবং সন্ন্যাসীকে ভিক্ষা দেওয়ার পর অত্যন্ত হতাশ হয়ে মহিলাটি তার সমস্যার কথা ওই সন্ন্যাসী মহারাজকে জানান। তো তিনি বলেন, সাধু মহারাজ, আমি খুব তাড়াতাড়ি রেগে যাই এবং আমি চাইলেও আমার রাগ আটকাতে পারি না। সেই সাধু মহারাজ খুব মনোযোগ দিয়ে সেই মহিলার কথা শোনেন এবং তারপর কয়েক মুহূর্ত চিন্তা করে ব্যাগ থেকে বোতল ভর্তি ওষুধ বের করে সেই মহিলার হাতে দিয়ে বলেন, আমার কথা মন দিয়ে শোনো, রাগ নিয়ন্ত্রণে এটাই সব থেকে সেরা ওষুধ। এখন থেকে যখনই রেগে গিয়ে কাউকে গালাগালি করতে ইচ্ছে করবে তখনই এই ওষুধের 4 ফোঁটা আপনার মুখের মধ্যে দিয়ে অন্তত 10 মিনিট মুখ বন্ধ করে রাখুন। আপনি যদি 10 মিনিট আগে মুখ খোলেন তাহলে এই ওষুধের কোনো প্রভাব আপনার উপর পড়বে না এবং ওষুধটা কোনো রকম কাজ করবে না। এরপরে মহিলা সন্ন্যাসীর পরামর্শ অনুসারে ওষুধ ব্যবহার করতে শুরু করলো। যখনই সে রেগে যায় সেই ওষুধের 4টে ফোঁটা মুখের মধ্যে রেখে মুখটা অন্তত 10 মিনিট বন্ধ করে রাখত। তখনই পরবর্তী 15 দিন এই প্রক্রিয়া করার পরে আস্তে আস্তে সেই মহিলার রাগটা কমে যায় এবং তার এক মাস পর যখন সেই সাধু মহারাজ আবার তার দরজায় ভিক্ষা নিতে আসেন তখন তিনি দৌড়ে গিয়ে সেই সাধু মহারাজের পাটা ধরেন এবং বলেন, মহারাজ, আপনার ওষুধ আমার উপর জাদু করেছে। আপনার ওষুধের জন্য আমি এখন সুস্থ হয়ে গেছি। এখন আর কোনো বিষয়ে আমি রাগ করি না। এখন আমার বাড়ির প্রত্যেকেই ভালো আছে, সুখে আছে এবং আমিও খুব খুশি। মহারাজ ওই মহিলার মুখ থেকে এই কথাগুলো শুনে হাসতে হাসতে বললেন, এ যে কন্যা, বোতলে রাগের কোনো ওষুধ ছিল না, ওই বোতলটা শুধুমাত্র জল ভর্তি করা ছিল। ওই ওষুধের জন্য নয়, তুমি চুপ থাকার জন্য তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পেরেছো।
তারপর গৌতম বুদ্ধ চুপ করে যায়। তারপর বলেন যে রাগের উপর নিয়ন্ত্রণ কেবল নীরব থাকার মাধ্যমে অর্জন করা যেতে পারে। তাই বন্ধুরা, আমরা জীবনে ছোটখাটো অনেক বিষয় নিয়ে রেগে যাই, যা আমাদের পরে আফসোস করতে হয়। এই জন্য পরের বার যখনই আপনি রেগে যাবেন, মনকে শান্ত রাখুন, কিছুক্ষণের জন্য আপনার মুখ বন্ধ রাখুন এবং আপনি অনেক সমস্যা থেকে রক্ষা পাবেন এবং আপনার জীবন অনেক সুখে অতিবাহিত হবে। বন্ধুরা, এমন জীবন পরিবর্তনকারী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।